হ্যাঁ চলো, আমাদের টেন্ট ওপেন হচ্ছে।
এটা আমার মনে হচ্ছে সাদা চন্দন, ঠিক আছে, গাছটা শ্বেত চন্দনের গাছ, খুব ভালো লাগে।
শেষ চন্দন, যেটা খুবই দাম। তো আমরা ইভিনিং জাস্ট এসেই এখানে আমাদের ইভিনিং স্ন্যাক্স ওরা সার্ভ করছে। তো আমাদের মাটন থালি চলে এসছে অলরেডি, পমফ্রেটটা আসবে।
আমার চিকেন, আমার চিকেন
তো রনিতে চিকেন, তো রনি সবাই অলরেডি খাওয়া স্টার্ট করে দিয়েছে। তো আমি খাই, খেয়ে দে। তো সন্ধেবেলার আরণ্যক হোটেল অ্যান্ড রিসর্ট, সেটা তোমাদের সাথে শেয়ার করছি।
জায়গায় আমি সিনিয়র।
তো এই মুহূর্তে আছি আমরা উলুবেড়িয়ার থেকে কিছুটা আগে, তো কলকাতার দিক থেকে আসতে।
কোথায়?
তো আমরা আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি এবং আমাদের যে সিজনাল ডিপার্টমেন্টাল মানে ট্যুর আউটিং, তো এই মুহূর্তে যাই হোক উইন্টার সিজন, রনি তো কিছু কথা বলছে।
উইন্টার
তো আমরা চলেছি এবারে অরণ্য সুন্দরী ঝাড়গ্রামে, এবং সেইখানে আরণ্যক বলে একটা রিসর্টে আজকে আমাদের স্টে আছে। তো চলো যেতে যেতে তোমাদেরকে ভিডিও করছি, চলো ভিডিওটা দেখতে থাকো, কীরকম রাস্তা মানে জঙ্গলের ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো। সো আমাদের মাঝখানের যে হল্ট সেটা হয়ে গেছে, এবার আমরা আবার উঠবো, উঠে দুপুরে লাঞ্চ করবো, সেখানে গিয়েও কিছু ভিডিও করবো। তার আগে ওভারঅল আমাদের যে গাড়ি, এবারে এই গাড়িটা আমাদের সাথে যাচ্ছে, তো চলো যাওয়া যাক। সো এই মুহূর্তে আমরা দুপুরে লাঞ্চ করতে দাঁড়িয়েছি আনন্দ রেস্টুরেন্ট, যেটা কোলাঘাট আর শেরি পাঞ্জাবের ঠিক উল্টো দিকে।
স্বাগত জানাই Anand restaurant, Anand restaurant, Kolaghat, NH 16।
তো আমাদের ব্যাক ক্যামেরা করে দেখালে দেখতে হবে যে শেরি পাঞ্জাব আছে রাস্তার ওপারে।
Basically Shere পাঞ্জাবের খাবার কিছুই ভালো নয়, চা সিঙ্গারার লোক খেতে যায় পয়সা নষ্ট করে, খুব একটা ভালো নয়।
হ্যাঁ, রনিতের অনেক এক্সপিরিয়েন্স আছে, অনেক কলকাতা।
হ্যাঁ, আমার বাড়ি এখানে, এখান থেকে জাস্ট আধ ঘন্টা 45 মিনিট দূরে আমার বাড়ি।
হ্যাঁ, রনিতের বাড়ি হচ্ছে এখানে।
আধা ঘন্টা কত মিনিট যাওয়া যায় জানিস?
তো যাই হোক, চলো গিয়ে দেখি ভেতরে কি খাবার দাবার পাওয়া যায়, তো তারপর চলো ভিডিও করছি।
27, 28, 29 কিলোমিটার মতো আমার বাড়ি।
তো আমরা যে রেস্টুরেন্টে দুপুরে লাঞ্চ করতে এসেছি সেটা হচ্ছে আনন্দ রেস্টুরেন্ট, যেটা কোলাঘাটে। তাদের ভেতরে একটা এরকম একটা নার্সারি রয়েছে, যেখানে বিভিন্ন ধরনের গাছ আছে, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। তো এই মুহূর্তে আমরা যেখানে লাঞ্চ করছি সেখানে জাস্ট খাবারের জন্য ওয়েট করছি। তো ব্যাক ক্যামেরা করে তোমাদের দেখে দেখাচ্ছি পুরো পুরো এখানে আমাদের টিম আছে। তো চলো আমরা কেউ কেউ মাটন অর্ডার করেছি, কেউ পমফ্রেট অর্ডার করেছি। তো এটা আমাদের সিজনাল আউটিং যেটা তোমরা বলতে পারো। তো চলো দেখ, হ্যাঁ নাও,
হচ্ছে আমাদের
হাতে ব্রতটা করিস।
আমাদের অল ইন অল দা।
প্রাণের প্রিয় দাদা শ্রীনিবাস দা, আমাদের all in one cath lab in charge Srinivas দা, আমাদের
তারপর তারপর
আর আবার আমাদের সিনিয়র ম্যানেজার, এদিকে দেখা, সিনিয়র ম্যানেজার দাদা আমাদের ব্রতদা, অ্যারেঞ্জমেন্ট অর্গানাইজার,
সবার সব মেয়েদের ফেভারিট জাহিদা, আমাদের স্পেশাল জয়ন্ত দা, ক্যাথল্যাব সিনিয়র ম্যানেজার এবং
সুপারভাইজার।
এবং কি
আমাদের সবার প্রিয় ব্রজদা।
তো আনন্দ রেস্টুরেন্টে আমাদের খাবার চলে এসেছে।
পাঠিয়ে দেবে, তুমি ছবি তুলে পাঠিয়ে দেবে।
তো আমাদের মাটন থালি চলে এসছে অলরেডি, পমফ্রেটটা আসবে।
আমার চিকেন, আমার চিকেন।
তো রনিতের চিকেন, তো রনি সবাই অলরেডি খাওয়া স্টার্ট করে দিয়েছে। তো আমি খাই, খেয়ে দিয়ে হ্যাঁ তোমাদেরকে রিভিউটা জানাবো। আর রনিত আছে মানে রনিত ভালো রিভিউই দেবে। তো আমরা
নমস্কার, সেলেন্ডিয়াল সার্কেলের আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই।
আর একটা নিয়ে সেই ভিডিওটাই কন্টিনিউ পারি।
আর তাতে আমরা স্বাগত জানাই। আমরা খেলাম কি একটা আনন্দ রেস্টুরেন্টে।
আনন্দ আনন্দ,
খুব ভালো খাওয়া দাওয়া, খুব ভালো খাওয়া দাওয়া,
খাবারটা মোটামুটি ভালো ছিল, খুব খারাপ, খুব ভালো ছিল, সরি ভালো ছিল।
শেয়ার করে খাওয়া যায়।
হ্যাঁ, আমরা অ্যাকচুয়ালি সবাই একটা করে থালি নিয়েছিলাম, সেটা অ্যাকচুয়ালি সবার জন্য ঠিক নয়, মানে বেশি হচ্ছে। তো শেয়ারেবল দুজনের জন্য ঠিক আছে, মানে এক প্লেট চিকেন নিলে সেটা দুজন শেয়ার করতে পারবে, একজন এক প্লেট মাটন নিলে দুজনে শেয়ার করা যাবে।
ছবিটা তোল আমাকে নাকি ড্রেসটা কালারটা খুব।
এটা ছবি নয়, ভিডিও হচ্ছে। আচ্ছা, তো কি বলছি, নার্সারি আছে, অনেক গাছ ফাছও আছে।
এখানে নার্সারি আছে একটা।
আমরা একটা কমলা লেবু তুলতে চেয়েছিলাম, ওরা তুলতে দেয়নি।
নার্সারিতে 1 থেকে 4 পর্যন্ত পড়ানো হয় নার্সারিতে।
যাই হোক, এখন এবারে এখানে থাক, আমরা আবার ঝাড়গ্রাম যাই, রাস্তায় কোনো ভিডিও।
হ্যাঁ,
এই কমলাগুলো পুরো পেকে গেছে।
সো আনন্দ রেস্টুরেন্ট,
এই না, লিখেছে গাছের পাতা ফুল ছিঁড়বেন না, ফল ছিঁড়বেন না, লিখেনি কিন্তু।
তাহলে ফল ছেঁড়া যেতে পারে।
Lighten up, take me on your magic river. Tell me all your dreams align.
So এখন ঘড়ির কাঁটায় 4:50 বাজে। আমরা জাস্ট আরণ্যক রিসর্টের সামনে এসে পৌঁছলাম। একটা জঙ্গলের মাঝে রিসর্ট। তো মাঝে আমরা 1-1.5 ঘন্টা হল্ট করেছি, তার জন্য একটু ডিলে হয়েছে। সো আমার পিছনে যেটা, সেটা হচ্ছে আরণ্যক রিসর্ট। তো চলো তোমাদেরকে দেখাই।
এটা আমার মনে হচ্ছে সাদা চন্দন, ঠিক আছে?
শ্বেত চন্দন, যেটা খুবই দাম, কস্টলিয়েস্ট।
গাছটা শ্বেত চন্দনের গাছ, খুব ভালো লাগে।
সো আমরা এই মুহূর্তে জাস্ট আরণ্যক রিসর্টের সামনে দাঁড়িয়ে রয়েছি, পুরো জঙ্গলের মাঝে এটা আরণ্যক রিসর্ট।
সেই স্যার
সো এটা আরণ্যক হোটেল অ্যান্ড রিসর্ট।
হাই, আমরা এসে গেছি।
আর এটা তো আমাদের রনিত, রনিত কিছু বলবে তো বল।
না, কিছু বলবো না, সব জায়গায় আমি
তো যাই হোক, ভেতরে গিয়ে আমরা দেখাচ্ছি রুমগুলো কীরকম। আমাদের জন্য এখানে টেন্ট অ্যালোকেটেড আছে, মানে এখানে যে পুরো সমস্ত রুম বুক আছে, তার জন্য আমরা টেন্ট চেয়েছি, তো টেন্ট দিয়েছে। তো চলো ভেতরে গিয়ে আরও ভিডিও করছি। বাট এক কথায় জায়গাটা অসাধারণ, জঙ্গলের মাঝে। যে যারা হাতে একটা করে মাল নিয়ে নিয়েছে, মানে মাল মানে।
সবচেয়ে বড় আনলোড হয়েছে এই যে আমার ভাইপো। ভাই কাকা ড্রাইভার সেরা আছে, যাই বল।
ভাইপো
এই রাস্তায় গাড়িটা নিয়ে এলো বুঝলি, এত বড় গাড়িটা।
সেরা কাকা, সেরা।
তো চলো আমাদের যে টেন্টগুলো অ্যালোকেটেড আছে আমাদের জন্য, সেইখানে গিয়ে ভিডিও করছি, কীরকম কী টেন্ট সেটা তোমাদেরকে দেখাচ্ছি।
I don't think আমাদের জন্য কিছু অ্যালোকেশন।
সো এন্ট্রান্সটা ঠিক এরকম এরকম একটা এখানে ক্যাফে আছে, এটা ডাইনিং এরিয়া এনাদের। এখানে একটা গ্রাউন্ড মতো আছে, সামনে রিসেপশান। আর আমাদের টেন্টগুলো কোথায় আছে সেটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো আমি। হ্যাঁ, খুব সম্ভবত টেন্টগুলো এগুলো হতে পারে, দূরে যে টেন্টগুলো দেখা যাচ্ছে। তো আমাদের AGM Srinivas দা।
তো ওভারঅল জায়গাটা বেশ শান্ত। সো এটা হচ্ছে রিসেপশন এরিয়া। সো এটা বেবি পুল এবং এটা বড় পুল।
এ ভাই, টেন্টে নয়, এইখানে থাকবে, এইটা বলছি।
হ্যাঁ, তো এইগুলো তো আমাদের দেয়নি, আমাদের তো দিয়েছে ওই টেন্টগুলো।
আরে এইগুলোই টেন্ট।
হ্যাঁ।
এ ভাই, ওগুলো নাকি সব ফুল হয়ে গেছে।
তো আমাদের যে টেন্ট আছে সেই টেন্টের দিকে যাচ্ছি। আমাদের একটা সিঙ্গেল টেন্ট, দুটো, তিনটে ট্রিপল বেডের এবং একটা ডবল বেডের। হ্যাঁ চলো, আমাদের টেন্ট ওপেন হচ্ছে। হ্যাঁ জুতো পরেছ না? আমি তো এই রুমে থাকবো বাবা। চলো, এটা হচ্ছে টেন্ট, এটা অ্যাস্থেটিক ব্যাপার আছে। রনিত আছে অ্যাস্থেটিক?
সেরা সেরা।
ভালো ভালো।
সানগ্লাস ঢুকিয়ে দিই।
তো টেন্টের মধ্যে এখানে একটা ড্রেসিং টেবিল কাম ওয়ার্ড্রপ রয়েছে, যেখানে প্রোভাইড করেছে ওরা এখানে জল। তারপর এখানে একটা তিনজন শোয়া যাবে মোটামুটি। আর এটা হচ্ছে যেটা খুব ইম্পর্ট্যান্ট, এটা বাথরুম, যেটা নিট অ্যান্ড ক্লিন আছে, স্পেসিয়াস। সো ঘড়ির কাঁটা এখন 7টা বাজে। আমি ফ্রেশ হয়ে গিয়েছি এবং যে আমার ইভিনিংয়ের যে আউটফিট সেটা পরে নিয়েছি। তো এবার আমরা বাইরে আমাদের ইভিনিং স্ন্যাক্স চলে এসেছে এবং সবাই ওখানে আছে, ওয়েট করছে। তো সেখানে যাই, যদি ভিডিও পসিবল হয় তো ভিডিও করবো, নাহলে ভিডিও করবো না, আবার পরে দেখা হচ্ছে। সো আমরা ইভিনিং জাস্ট এসেই এখানে আমাদের ইভিনিং স্ন্যাক্স ওরা সার্ভ করছে। সো এটা হচ্ছে ডাইনিং এরিয়া, সবাই এখানে ওয়েট করছে, কথা শোনাচ্ছে আমাদেরকে যদিও। তো সন্ধেবেলার আরণ্যক হোটেল অ্যান্ড রিসর্ট সেটা তোমাদের সাথে শেয়ার করছি, যে গড় শালবনি ঝাড়গ্রাম।